সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা সবাইকে, সকলে খুব আনন্দ করে পুজো
চলো ভিডিওটা প্রথম থেকে শুরু করি। Hey hello everyone and again back to my new daily blog, Payel's ব্লগে সবাইকে স্বাগত। তো এখন ঘড়িতে বাজে সাতটা, আমি অনেক সকাল সকাল উঠে পড়েছি এবং সমস্ত কাজ করে দিয়েছি। আর এই তো স্নান করে চলে এসেছি। আমি পরেছিলাম একটা হলুদ শাড়ি। আমি তো শাড়ি পরতে কত ভালোবাসি সেটা আমি অনেকবার ব্লগে বলেছি। সব ফেস্টিভ্যালেই আমার মনে হয় যেন শাড়ি পরি। তো আর সরস্বতী পুজোতে তো হলুদ শাড়ি পরি, তো সেই জন্য একটা হলুদ শাড়ি পরেছি। কেমন লাগছে তোমরা একটু জানিও। তারপর আমি গেলাম ঠাকুর ঘরে সমস্ত কিছু জোগাড় যন্ত্র করতে। মা গিয়েছিল স্নান করে ঠাকুরমশাইকে ডাকতে, যেহেতু ঠাকুরমশাইকে তো পাওয়াই যাচ্ছিলো না, বাবারই পুজোতে তো ঠাকুরমশাইদের পাত্তা থাকে না। <laughs> তো মানে ওনাকে ডাকতে গিয়েছিল আর আমি সমস্ত কিছু রেডি করছিলাম, ফল কাটছিলাম। আর আমাদের এই যে আমাদের বাড়ির মিষ্টি প্রতিমা, মিষ্টি মা, এত মিষ্টি দেখতে কি বলবো। আর আরও দুটো যে ঠাকুর রয়েছে সেটা একটা হচ্ছে পুরনো সরস্বতী মা আর একটা লক্ষ্মী মা। তো এই তো ঠাকুরমশাই চলে এসেছে আর পুজোটা শুরু করলো। তো দিদি এই পুজোতে ছিল না বলে মায়ের না খুব মন খারাপ লাগছিলো জানো তো। ইভেন আমাদের সবারই খারাপ লাগছিলো যে বাড়িতে পুজো হচ্ছে অথচ দিদি নেই। তো সেজন্যে তো ও কিন্তু ভিডিও কলে ছিল, ও পুজো দেখছিলো ভিডিও কলে, তোমরা পরে দেখতে পাবে। তো দিদি যেন তো হঠাৎ করে সাডেনলি এসে আমাদের পুরো অবাক করে দিয়েছে, মানে সারপ্রাইজ দিয়েছে আর কি। দিদি জিজু দুজনেই এসেছিলো, তোমরা পুরো ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে। আর আজ কয়লাকে তো এত মিষ্টি লাগছিল বাবারে কি বলবো, আমার থেকেও না বেশি মানে মিষ্টি লাগছিলো। এই শাড়িটা আমি বিকেলে পরেছিলাম, শাড়িটা আমার খুব পছন্দের একটা শাড়ি। তো কয়লা বলছিলো ঠিক আছে তুই পর, যেহেতু বিকেলে আর শাড়ি পরেনি। আর ও তো বান্ধবীদের সাথে ঘুরেছিল, সারা দিনটাও ঘুরতে গিয়েছিল। আমার কোনো প্ল্যান ছিল না, আমি কোথাও ঘুরতে যাইনি, বাড়িতে একা বসেছিলাম, মায়ের সাথে ছিলাম, কাজ করছিলাম আর শুয়েছিলাম, ফোন ঘাঁটছিলাম, আর কিছু না। আসলে কি জানো তো, মানে যত দিন যায় না, ফেস্টিভ্যাল যখনই আসে কোনো, আর আগের মতন মানে আনন্দ পায় না। আর এই সরস্বতী পুজোটা এমন একটা পুজো, মানে ছোটো ছোটো ছানাপোনা বাচ্চা, ইভেন আমাদের মতন মানুষদের জন্য খুব একটা মজার পুজো। যেহেতু সরস্বতী পুজো মানে বান্ধবীদের সাথে ঘুরতে যাওয়া, কলেজ স্কুল, নাচের ক্লাস, কারোর কারোর মানে সব কিছু যাওয়া আর কি। কিন্তু হয় না আর কি, মানে আমার আমার মানে কোনো প্ল্যান ছিল না। আমার এক বান্ধবী অবশ্য বলেছিল যে যাবো তোদের কলেজ, কিন্তু ও তো এলো না, ধোকা দিল, বলে দিল না যাওয়া হবে না। সেজন্য আমি আর কোথাও যাইনি। আর সাহেবা তো এখন নেই, শ্বশুরবাড়ি চলে গিয়েছে। আর এখন আর ভালো লাগে না কোথাও কোনো জায়গা যেতে, দূরে দূরে থাকতেই ভালো লাগে। যাই হোক মানে তারপরে আমি গেলাম আমাদের এই এই যে আমার একদম বাড়ির কাছে, বাড়ির পাশে, মানে আমাদের পাড়া। তো ওখানে আমরা যেমন তেমন করে একটা ঠাকুর করেছি, প্রথমবার করছি। ওখানকার প্রতিমাটাও কি মিষ্টি দেখো দেখতে। তারপরে এই তো আমার মা আমি দুজনে একটু ভিডিও করছিলাম, যেহেতু কয়লা তো ছিল না, আগেই বললাম ও চলে গিয়েছে বান্ধবীদের সাথে ঠাকুর দেখতে। তো আমার মাকে আজকে খুব মিষ্টি লাগছিলো। আর একটা দাদু আমাদেরকে অনেক বড় একটা মাছ দিয়ে গিয়েছিলো, তো সেটাই রান্না করেছিলাম। যেহেতু আজকে তো মাছ খেতে হয়, আমি একদম ভাত খেতে পারিনি, মানে কি বলবো কেন খেতে পারছিলাম না জানি না।
তারপরে এই তো সন্ধ্যেবেলা দেখো আমি রেডি হয়ে গেছি, ওই যে ওই শাড়িটা পরেছি, কেমন লাগছে জানিও। শাড়িটা কালারটা না ভীষণ সুন্দর, মানে আমাকে কেমন লাগছিলো আমি ঠিক জানি না, কিন্তু কালারটা খুবই সুন্দর, মানে যেমন তেমন মানুষকে না খুবই সুন্দর লাগবে। আর এই তো আমার দিদি জিজু, জিজুকে তো অনেক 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 ভালোবাসা আর অনেক অনেক thank you যে দিদির আবদার রাখার জন্যে। মানে দিদি একবার বলাতেই যে জিজু নিয়ে চলে আসবে, মানে দিদি জোরও করেনি, শুধু বলেছে ঠাকুর দেখতে যাবো পাণ্ডবেশ্বর, ব্যাস নিয়ে চলে এসেছে। তো thank you জিজু, এইভাবে ভালো থেকো, ভালো রেখো। তো তারপরে এই তো ঠাকুর দেখতে গেলাম, মানে ভাগ্যিস দিদি এসেছিলো বলে আমি ঠাকুর দেখতে যেতে পারলাম, নাহলে ওই বসেই কাটাতাম, মানে যাওয়ার হয়তো হতো না, মানে যেতাম কার সাথে, মা অত যেতে পছন্দ করে না, আর মাকেও আমি বলি না, যেহেতু মায়ের শরীরটা বেশি ঠিক থাকে না, আর কয়লা তো ঘুরে চলে এসেছে, আর একা একা কি ভালো লাগে। তো যাই হোক দিদি এসেছিলো বলে আমি এত সুন্দর সুন্দর ঠাকুর এত কিছু সিন করেছিল দেখতে পেলাম। তো আর কি বলবো, ঠাকুর তো মানে হাতে গোনে কয়েকটা মাত্র পাঁচ ছটা দেখেছি। দিদি এসেছে, জামাই এসেছে বলে যখনই কোনো রিলেটিভ, যখনই কোনো মুখ চেনা মানুষের সাথে দেখা হচ্ছে, সবার বাড়ি যাচ্ছি, মিষ্টি খাও, চা খাও, জল খাও, এই করে করে আমাদের পুরো সময়টা শেষ হয়ে গেলো। আর এই যে আমি জাস্ট এই একটা ভিডিও জিজুকে বললাম করে দাও, তো যখনই করে দিল দেখছি ব্যাকগ্রাউন্ড এরকম, বাচ্চারা সব ছুটে ছুটে চলে গেল আর লাইটের এই অবস্থা। তারপরে তো অনেকটা লেট হয়ে গিয়েছিলো, তো তারপরে আমরা টোটো ধরার জন্য যাচ্ছিলাম, আর বাবা তো বারবার ফোন করছে কখন আসবি, আয় আয়। আর এসে পরে কোনো ভিডিও করিনি, কাজ করছিলাম। তো একেবারে বারোটায় ক্যামেরা অন করেছি, মানে খাওয়া দাওয়া কমপ্লিট করে সব কিছু একেবারে বারোটায় ক্যামেরা অন করেছি। আর এই যে আমার মেশো, আমার মেশো এসেছে, কালকে এসেছে। তো মেশোকে আমি বললাম একবার আমার চ্যানেলে হাই করো তো, তো দেখো হাই করছিলো আর সবাইকে বলছিলো কেমন আছো। তারপর আমরা ঘুমিয়ে গেছিলাম, আর কোনো ভিডিও নিয়ে নি। একেবারে সকালে, মানে আজকে দিদি আরে বাড়ি চলে গেল, তো ওদেরকে টাটা করে দিলাম। যেহেতু ওরা শুধু এই রাতটুকু থাকার জন্যই এসেছিলো, ওরা আগে বললো যে আমরা সকালেই চলে যাব, তো সেজন্যই ওরা চলে গেল। আর তারপর ওদেরকে টাটা করে পরে আমিও স্নান করে নিলাম, যেহেতু আজকে আবার পুজো আছে, মানে মাকে আবার দই চিড়ে নিবেদন করা হয়, ঠাকুরমশাই এক্ষুনি চলে আসবে, তো সেই জন্যেই আর কি আমি স্নান করে একেবারে ঠাকুরঘর গেলাম। তারপরে এই তো আবার পুজো শুরু হলো, ঠাকুরমশাই চলে এসেছিলো, আর মা আমি যেহেতু উপোস ছিলাম সেজন্য আবার পুষ্পাঞ্জলি দিয়ে দিলাম। তো এই ছিল আজকের ব্লগ, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ব্লগে। আর তোমাদেরও কেমন কেটেছে সেটাও জানিও। সকলে ভালো থেকো, tata, thanks for watching, bye bye.